সিয়ামের চোখে চোখ রেখে একই বার্তা দিলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দেখুন
সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসিন Bubly কে নিয়ে আলোচনা শেষ নেই সোশ্যাল মিডিয়ায়, কেননা মাঝে মধ্যে এখন শবনম ইয়াসিন Bubly র নিত্য নতুন লোকে নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়। পাশাপাশি বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটে দেখা যায়, যেখানে শবনম Bubly কে সবসময় ফিট অভিনেত্রী হিসেবে দেখা যায়, কেননা তার বডি ফিটনেস সবকিছু দর্শকদের অনেক ভালো লাগে, আর সেই কারণে আলোচনার তুঙ্গে রয়েছেন শবনম ইয়াসিন Bubly.
তাকে লাগে
ঠিকই তেমনই কিছুক্ষণ আগে শবনম ইয়াসিন Bubly তার ফেসবুক পেজে পোস্ট দিয়েছেন, যার ক্যাপশনে লিখেছেন, আগামীকাল দুপুরে তিনটায় আসছে প্রিন্স মাহমুদের কথা ও সুরে ইমরান ও কোনার কণ্ঠে জঙ্গলি সিনেমার নতুন গান বন্ধু গো শোনো। আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
আর
তবে এই পোস্টটিতে একটি ফটো ছিল, যে ফটোতে দেখা যাচ্ছে সিয়ামের চোখে চোখ রেখেছে শবনম Bubly ঠোঁটের কাছাকাছি, দুজনকে রোমান্টিক মুডেই দেখা যাচ্ছে।
লো সি
কেননা এর আগে একাধিক সিনেমায় কাজ করেছে সিয়ামের সঙ্গে, কিন্তু এটি ভিন্ন লোকে ভিন্ন স্টাইলের জঙ্গলি সিনেমাতে কাজ করেছেন তারা।
দুজন
ট্রেইলার ও ছবি দেখে এটাই স্পষ্ট বোঝাই গিয়েছে শবনম Bubly কে এই সিনেমাতে কোন লুকে দেখা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
যাবে।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।